প্রবাস জীবনের শুরুটা কখনোই সহজ ছিল না। আমি যখন প্রথম প্রবাসে পা রাখি, তখন মনে হয়েছিল IT নিয়ে ভালো জ্ঞান থাকায় হয়তো দ্রুত কিছু করতে পারব, কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। এরপর থেকে আমাকে যে রিসিভ করতে এলো, সে আসলে ছিল অত্যন্ত চালাক ও নিজের স্বার্থপর মানুষ। শুরুতে আমাকে দিয়ে নানা কাজ করিয়ে সে আমাকে ব্যবহার করার চেষ্টা করল। যখন আমি বললাম, আগে ইংরেজি শিখে নেই, তারপর কাজ বা ব্যবসার দিকে মন দেব, তখনই সম্পর্কের মধ্যে ফাটল ধরল। নতুন দেশ, নতুন রাস্তাঘাট, ভাষা জানি না, সবকিছু মিলিয়ে নিজেকে ভীষণ অসহায় লাগত। প্রতিদিন উদ্দেশ্যহীনভাবে রাস্তায় হাঁটতাম, মনে হতো কিছু একটা করতেই হবে। তখনও সেই পুরনো জুতো পরে ঘুরে বেড়াতাম, যা পরে আসার সময় দেশ থেকে এনেছিলাম। এতদিন ব্যবহারের পর জুতোর সামনের দিক ফেটে গিয়েছিল, বুড়ো আঙ্গুল বের হয়ে যেত। সেই অবস্থাতেই হেঁটে হেঁটে দিন কাটত। একদিন ঘুরতে ঘুরতে মান্নান রেস্টুরেন্টে গিয়ে বসলাম, হাতে এক কাপ কফি। সেখানে পরিচয় হল এক বয়স্ক ভদ্রলোকের সাথে। তিনি ছিলেন একজন অ্যাকাউন্টেন্ট, ট্যাক্স রিটার্নের কাজ করতেন। কথা বলতে বলতে তিনি বললেন, আমার অফিসে একটা কাজ দিতে পারি চাইলে। আমি যেন জীবনের প্রথম আলোটা দেখলাম সেই মুহূর্তে। কৃতজ্ঞতা ভরে তার প্রস্তাব গ্রহণ করলাম। তার অফিসে কাজ শুরু করলাম। প্রথম দিকে সপ্তাহে একশো পঞ্চাশ থেকে দুশো ডলার দিতেন। টাকার অঙ্কটা খুব বড় ছিল না, তবু আমার কাছে সেটা ছিল এক ধরনের আশ্রয়, এক ধরনের স্বস্তি, কারণ তখনকার কষ্ট আর একাকিত্বের মাঝে এটা ছিল এক নতুন শুরু। ধীরে ধীরে আমার কাজের প্রতি বিশ্বাস তৈরি হল। আরেকটু সময় পর তিনি আমাকে সপ্তাহে চারশো ডলার দিতে লাগলেন। সেই টাকায় কোনো মতে হলেও চলতে শুরু করল আমার প্রবাস জীবন। আজও সেই দিনগুলোর কথা মনে পড়লে চোখ ভিজে যায়। প্রবাসে প্রথম যিনি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন, তার সেই সহায়তা আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। এভাবেই শুরু হয়েছিল আমার সংগ্রামী প্রবাস জীবন।